নমস্কার সবাইকে, আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ও আন্তরিক শুভেচ্ছা। আজকের আবার আমি একটি তথ্য তুলে ধরব, অর্থাৎ আপনারা তো দেখেছেন আগের ভিডিওগুলোতে আমি ড্রাগন সম্পর্কে কিভাবে পরিচর্যা করলে ভাইরাসের অ্যাটাক থেকে গাছকে রক্ষা করবেন বা রাস্ট থেকে কীভাবে গাছকে রক্ষা করবেন, গাছের গোড়াতে কীভাবে খাবার দেবেন, প্রত্যেকটা নিয়ে আমি এপিসোড বানিয়েছি, অর্থাৎ ভিডিও বানিয়েছি। দেখেছেন কম বেশি, বা যারা দেখেনি তারা কিন্তু দেখবেন, যারা নতুন তাদের ক্ষেত্রে প্রত্যেকটা আমি কিন্তু ভিডিও খুব গুরুত্বপূর্ণভাবে রেখেছি। তাই আমার ডেসক্রিপশান বক্সে যারা দেখেনি এখনও দেখে নেবেন। আপনারা তো পরপর দেখতে পাচ্ছেন যে পরপর কীরকম ড্রাগন চাষির সংখ্যা বাড়ছে নতুন নতুন, কিন্তু রোগের মাত্রাটাও খুব বাড়ছে, অর্থাৎ ভাইরাসের মাত্রা যেগুলো আগে দেখা যেত না সেগুলো কিন্তু এখন খুব মাত্রায় দেখা যাচ্ছে। যেমন ফলের সিজনে দেখেছেন কম বেশি যারা আগে থেকে বাগান করেছে বা যাদের ফল হয়েছিল তারা যে সে সম্মুখীনগুলো হয়েছিল সেগুলো খুব ভয়ানক ছিল। আবার অনেকের বাগানে ফাঙ্গাস প্রায় কম বললেই চলে, বা ফলের সিজনে সেরকম ফাঙ্গাস ছিল না। অ্যাকচুয়ালি ফাঙ্গাস হোক বা ফলে বিভিন্ন রকম যে রোগ হোক, প্রত্যেকটার জন্য কিন্তু আমরাই দায়ী। সেটা কীভাবে? আমরা অত্যাধিক মাত্রায় রাসায়নিক সার ইউজ করে ফলকে খুব বড় করার জন্য বা গাছের গ্রোথ খুব বাড়িয়ে তোলার জন্য। তাই বারবার বলছি যে রাসায়নিক থেকে ড্রাগন বাগানকে দূরে রাখুন, কারণ রাসায়নিক সার ইউজ করার আগে আপনাকে পরামর্শ জেনে বুঝে করুন, না হলে এরকম ফলের সিজনে মার খাবেন এবং শীতকালে আপনি বিভিন্ন বিপদের সম্মুখীন হবেন। আর শীতকালে জৈবিক আর রাসায়নিকের উপরে ডিপেন্ড করে না, শীতকালটা কিন্তু আপনাকে বিভিন্ন রকম আমি যে কম্পোজিশানগুলো বলেছিলাম সেগুলো আপনাকে ইউজ করে যেতে হবে 7-8 দিন গ্যাপে গ্যাপে। যাদের বাগানে আমাকে অনেকে কমেন্ট করছে যে দাদা আমার বাগানে প্রচুর রাস্ট গেছে, এই ওষুধগুলো ব্যবহার করেছিলাম তাও কন্ট্রোল করতে পারছি না। আমি যখন ওষুধের নামগুলো জানতে চাইলাম তো সেরকম কোনো ভালো কম্পোজিশানের আমি দেখতে পাইনি। আর কোনোটা ঔষধের সঙ্গে মাইসিন ইউজ করেনি, অর্থাৎ অ্যান্টিবায়োটিক ব্যবহার করেনি। হয়তো দেখা গেছে কি যে অ্যান্টিবায়োটিক কেন ব্যবহার করা হয়, যে আপনার যে ওষুধটা দিয়েছেন সে ওষুধটা কিন্তু আপনার ওই ভাইরাসটাকে নষ্ট করতে থাকবে, আর অ্যান্টিবায়োটিকের কাজটা হচ্ছে রোগটাকে রুখে দাঁড়াবে, অর্থাৎ যেই পর্যায়ে আছে ওই পর্যায়ে স্টে করে দেবে। তো আপনি যতই দামি ফাঙ্গিসাইড ইউজ করুন না কেন, ওর সঙ্গে কিন্তু মাইসিন না ইউজ করলে কোনো কাজ দেবে না। মাইসিন এবার বিভিন্ন রকমের মাইসিন হয়, যেমন কাসোকা মাইসিন আছে, ভ্যালিডা মাইসিন আছে, প্লান্টোমাইসিন আছে, স্টেপটোমাইসিন আছে, বিভিন্ন রকমের মাইসিন বাজারে পেয়ে যাবেন। তার মধ্যে আমি দুটো যেটা ব্যবহার করি বেস্ট আমার মনে হয়, সেটা হচ্ছে কাসুকা মাইসিন, অর্থাৎ ওটা কে মাইসিন নামে পেয়ে যাবেন। আর একটা ইউজ করি সেটা হচ্ছে প্লান্টোমাইসিন। আপনারা কিন্তু একই মাইসিন বা একই ফাঙ্গিসাইড বারবার ব্যবহার করবেন না। প্রত্যেক 7 দিন অন্তর মাইসিন চেঞ্জ করতে হবে এবং ওষুধগুলো চেঞ্জ করতে হবে, তবে আপনি এই শীতে বিভিন্ন রকম ডিজিজের হাত থেকে বাগানকে রক্ষা করতে পারবেন। অর্থাৎ কারোর বাগানে দেখা গেছে গাছ হলুদ হয়ে যাচ্ছে, মানে ছোপ ছোপ আকারে, আবার কারোর বাগানে দেখা যাচ্ছে যে রাস্ট ইনফেকশান হয়েছে প্রচুর আকারে। এগুলো কিন্তু অসম্ভব বলে আমার বলে মনে হয় না, কারণ আমার বাগানে কম বেশি ছিল সিজনের শুরুতে, কিন্তু আমি প্রায় আমার বাগান পুরো কাম ব্যাক করে গেছে। অর্থাৎ আমি কোনো এখনও আমার সেরকম আর রোগ নেই বললেই চলে, বাগানে পুরো রোগমুক্ত বাগান। তো যখন দেখবেন যে বাগান পুরো রোগমুক্ত হয়ে গেছে, তখন আবার হেল ছেড়ে দিলে চলবে না, কারণ আপনাকে ওই শিডিউলগুলো বারবার ফলো করে যেতে হবে। আর শিডিউল বলতে আমি কোন কোন কম্পোজিশানগুলো ব্যবহার করি আমি তা নিয়ে আগে অনেক ভিডিও বানিয়েছি। অর্থাৎ শীতকালে ফাঙ্গাসের হাত থেকে বাগানকে কীভাবে রক্ষা করবেন এরকম দেখবেন আমার ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, দেখে নেবেন যারা এখনও দেখেননি। এছাড়া আমি এখন যেটা স্প্রে করছি কাসুকা মাইসিনের সঙ্গে ওই অ্যাজক্সিস্ট্রোবিন এবং টেবোকোনাজল গ্রুপ, আমি এইটা এখন ব্যবহার করছি। আর আগে তো আপনাদের বলেছি আমি কি কি ব্যবহার করেছিলাম। আগে আমি ব্যবহার করেছিলাম অ্যাজক্সিস্ট্রোবিন প্লাস ডেফিনোকোনাজল আর মেটালাক্সিল প্লাস ম্যানকোজেব। আমি সবগুলো ম্যানকোজেবকেও রেখেছি সঙ্গে, আবার ডেফিকোনাজলকেও সঙ্গে রেখেছি, অ্যাজক্সিস্ট্রোবিনকেও রেখেছি, কিন্তু টেবোকোনাজলটা ইউজ করা হয়নি। তাই আমি অ্যাজক্সিস্ট্রোবিন প্লাস টেবোকোনাজল এটাকে আমি ব্যবহার এই সপ্তাহটা আমি করব। মানে আজকের হচ্ছে 9 তারিখ, অর্থাৎ জানুয়ারি 9, 2025। তো আমি আজকের স্প্রে দিয়েছি অ্যাজক্সিস্ট্রোবিন, এর সঙ্গে ছিল টেবোকোনাজল। অ্যাজক্সিস্ট্রোবিন তো জানেন কত সুন্দর একটা কাজ করে ফাঙ্গাস হাত থেকে। আর এর সঙ্গে দিয়েছি আমি কাসুকামাইসিন। তাই অ্যাজক্সিস্ট্রোবিন টেবোকোনাজল সঙ্গে আপনারা কাসুকামাইসিন নিতে পারেন, না হলে ভ্যালিডামাইসিন নিতে পারেন, না হলে স্ট্রিপ্টোমাইসিন নিতে পারেন। তো সবথেকে যে মাইসিনটা ভালো সেটাই নেওয়াটাই বেটার। আর মাইসিনগুলো আপনারা ঘুরিয়ে ফিরিয়ে ইউজ করবেন। আর সাইমক্সানিল প্লাস ম্যানকোজেব এটাও আমি ইউজ করেছি, আমি আগের ভিডিওতে দিয়েছি, তাও আমি বলে দিচ্ছি আবার বারবার, কারণ যারা নতুন দেখছেন তাদের ক্ষেত্রে। আর যাদের বাগানে প্রচুর রাস্ট রয়েছে বাগানে এখনও, তারা কিন্তু কপার বেসিক ফাঙ্গিসাইডটা ইউজ করবেন, তার সঙ্গে হাইড্রোজেন পারঅক্সাইড নেবেন, ওটা যে কোনো মেডিসিন দোকানে পেয়ে যাবেন, নাহলে সেলুন দোকানে পেয়ে যাবেন।
ওই হাইড্রোজেন পারঅক্সাইড। আর প্রত্যেকটার মাঝে মাঝে যে কম্পোজিশনগুলো বললাম ওর মাঝে মাঝে কিন্তু কপার বেসিক ফাঙ্গিসাইডগুলো ইউজ করবেন। ব্লাইটক্সটা ইউজ করতে পারেন, এটা একদম সবথেকে ভালো কপার বেসিক ফাঙ্গিসাইডের মধ্যে, এগুলো আপনারা ব্যবহার করুন। আর জাতটা ঠিকঠাক নেওয়ার চেষ্টা করবেন। যারা নতুন এখন বাগান করতে চাইছেন তাদের আমি বারবার আগেও বলেছি প্রত্যেকটা ভিডিওতে, যদি আপনি জাত সঠিক লাগান তাহলে আপনার বাগান সেই রেজাল্ট হবে। এটা দেখতে পাচ্ছেন, এটা আমার কিছুটা রয়েছে সিয়াম রেড এবং জাম্বু রেড ভ্যারাইটিগুলো। গাছে দেখুন গ্রোথ দেখুন বন্ধুরা, কোনো ফাঙ্গাস নাই বা কোনো ডিজিজ নাই, তার জন্য গাছে এত সুন্দর গ্রোথ। আর আপনারা কোনো কড়া ফাঙ্গিসাইড বা কড়া ঔষধ ব্যবহার করতে যাবেন না, যেটা করবেন মাত্রাটা জেনে বুঝে করবেন, বা যেটা যে মাত্রায় বলবে তার থেকে একটু কম রেখে বাগানে ইউজ করবেন। কারণ ড্রাগন বাগানে খুব হাইপার ডোজ দিলে কিন্তু গাছে খুব সমস্যা হতে পারে। দেখুন বন্ধুরা গাছের গ্রোথ দেখুন, আমি সব রকম কম্পোজিশন ব্যবহার করে যাচ্ছি কম বেশি। দেখুন বন্ধুরা আমার সেই সিয়াম রেড দেখুন, মানে অর্থাৎ সি ভ্যারাইটি, গাছের গ্রোথ দেখুন কত সুন্দর। এই পিলার থেকে সেই আগের পিলার পর্যন্ত পুরোটা আমার সিয়াম রেড রয়েছে। এবং সিয়াম রেডের কিছু গাছে আমার সে লাইনেও কিছু ফল হয়েছিল, খুব সুন্দর ফল হয়েছিল। অনেকে বলে সিয়াম রেড মিষ্টতা খুবই কম, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। কারণ আমার বাগানে যে সিয়াম রেড হয়েছিল, তো আমি রাসায়নিক সার গড়াতে দেই না, তার জন্য হয়তো হতে পারে। কারণ সিয়াম রেডের ফলের মিষ্টতা কিন্তু খুবই ভালো, আর জাম্বুর থেকে একটু আলাদা, এবং ফলের শেপও খুবই সুন্দর, এবং গড় ওজন প্রায় 400 থাকে, এবং গ্রোথ মোটামুটি। আর অনেকে বিভিন্ন রকম কমার্শিয়াল ভ্যারাইটির পিছনে দৌড়াচ্ছে, এগুলো বন্ধ করুন, নাহলে কিন্তু আপনি ড্রাগন চাষে সেরকম মুনাফা দেখতে পাবেন না। সঠিকভাবে যদি কেউ পরিচর্যা করে, এক বিঘা ড্রাগন চাষ থেকে 5 থেকে 7 লাখ টাকা ইনকাম সম্ভব, যেটা অন্য কোনো চাষ থেকে সম্ভব নয়। এবারে বলি যে 5 থেকে 7টি জাত নিয়ে আপনি চাষ করুন, দেখবেন আপনি আসল ফল পেয়ে যাবেন। যেমন আমাকে অনেকে ফোন করে, দাদা বিভিন্ন রকম রেয়ার ভ্যারাইটির কথাগুলো বলে, দাদা এই ভ্যারাইটি আছে, বা বিভিন্ন রকম ভ্যারাইটির নাম বলে। আমি তাদের যারা কমার্শিয়াল তাদের ক্ষেত্রে বলছি, দেখুন আপনি যদি জাম্বু রেড লাগান তো জাম্বুর মতো এত ফল কোনো ভ্যারাইটিতে দেবে না। তারপরে দেখুন সিয়াম রেড, সিয়াম রেডে যে ফলটা হয়, ফলের থেকে কিন্তু গাছের টেম্পারটা ভালো, অর্থাৎ ওতে সানবার্ন হয় না সিয়াম রেডে। শ্রীলঙ্কান রেড এটিও খুবই ভালো।
মরাক্কান রেড খুব একটা ভালো ভ্যারাইটি, এবং সবার থেকে আর একটু ভালো হচ্ছে সেটা হচ্ছে তাইওয়ান পিঙ্ক ভ্যারাইটি, যেটা হতে চলেছে, এগুলো খুব ভালো ভ্যারাইটি। আমার কাছেও দেখুন বিভিন্ন রকম ভ্যারাইটি আমি গ্রাফটিং করছি, বিভিন্ন রকম লাগাচ্ছি। যারা কমার্শিয়ালভাবে বাগান করতে চান তারা কিন্তু সস্তাতে অনেক রকম কম মানে ভ্যারাইটি পেয়ে যাবেন। ওই 5-7টা যে ভ্যারাইটি বললাম অনেক দাম কমে পেয়ে যাবেন। আর এখন যে ভ্যারাইটিগুলো মার্কেটে নতুন এসছে এগুলোর দাম, একটা একটা কাটিংয়ের দাম খুব প্রচুর, অর্থাৎ প্রায় প্রাইসবহুল। তাই যাদের ক্ষেত্রে কমার্শিয়াল বাগান রয়েছে তারা একটা দুটো আনিয়ে বসাচ্ছে বা কেউ গ্রাফটিং করে দেখছে কীরকম হবে। কিন্তু সবার সঙ্গে পড়ে আপনি এরকম করতে যাবেন না। আপনার যদি কমার্শিয়াল বাগান করার ইচ্ছা থাকে, যদি আপনি ভালো মুনাফা নিতে চান, তো ওই 5-7টা ভ্যারাইটি নিয়ে শুরু করুন, দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। আর যে বিভিন্ন রকম ভ্যারাইটি যেমন মিবাও, ডা হংপাও 3, মিউজিলাং 2, ওর্থ ভেরিকেটেড। ওর্থ ভেরিকেটেডটা কিন্তু কমার্শিয়াল ভ্যারাইটি নয়, এটা একটা শখের জন্য। এই ফলগুলো কিন্তু মিষ্টতা, যে ভ্যারাইটিগুলো বললাম ওই ফলগুলো মিষ্টতা প্রায় 22 থেকে 23, কোনোটা 24 রয়েছে, আবার কোনো ফল রাউন্ড শেপেরও রয়েছে। আর আমি দেখতে চাইছি যে ডাইরেক্ট প্রতিস্থাপন করলে কীরকম রেজাল্ট পাওয়া যায় এবং গ্রাফটিংয়ের মাধ্যমে কীরকম রেজাল্ট পাওয়া যায়। আমিও বিভিন্ন রকম ভ্যারাইটি আমার কাছে রয়েছে। আর বিভিন্ন রকম ওই হলুদ ভ্যারাইটির পিছনে আপনারা ছুটবেন না, যেমন কেউ চাইছে যে ইকুয়েডর পালোরা বা অ্যামাজন ইয়েলো, এগুলো আমার কাছে রয়েছে সবগুলো। এগুলোর পিছনে বেশি দৌড়াদৌড়ি করবেন না, কারণ এগুলো কিন্তু কমার্শিয়াল ভ্যারাইটি নয়, রেয়ার ভ্যারাইটি। অর্থাৎ রেয়ার ভ্যারাইটি মানে আপনারা তো জানেন না। আজকের আমি রেয়ার ভ্যারাইটি নিয়ে আলোচনা করব না, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আমি রেয়ার ভ্যারাইটি সম্পর্কে পরে আসব। আর যারা এরকম বিভিন্ন রকম ভ্যারাইটির পিছনে দৌড়াবে তারা কিন্তু কোনো কিছু করতে পারবে না, অর্থাৎ কমার্শিয়াল বাগানিদের ক্ষেত্রে আমি বলছি। রেয়ার ভ্যারাইটি তারাই লাগাবে যারা 2-5টা গাছ লাগাবে, তাদের ক্ষেত্রে রেয়ার ভ্যারাইটি ঠিক আছে, 10টা 20টা গাছ তাদের ক্ষেত্রে ঠিক আছে। যারা কমার্শিয়াল যাবে ড্রাগন চাষ করতে, বছরে 5 থেকে 7 লাখ টাকা মুনাফা নেবে, তাদের ক্ষেত্রে কিন্তু ওই রেয়ার ভ্যারাইটি চলে না। আর যেগুলো কমার্শিয়াল আসতে চলেছে, যেমন মিবাও, মিউজিল্যান্ড 2, ডা হংপাও 3, এগুলো মিষ্টতা খুবই ভালো, রাউন্ড শেপের ফল, ওজনও ভালো, এগুলো কিন্তু প্রচুর দাম। এগুলোতে আপনারা এখন যাবেন না, কারণ ওই কাটিংগুলোর যা দাম একটা একটা, তা ওই একটা কাটিংয়ের দামের পয়সা আপনার প্রায় অনেক গাছ হয়ে যাবে। অর্থাৎ কমার্শিয়াল ভ্যারাইটি যেমন jumbo red, Siam red, Taiwan pink, CN pink, এগুলো হয়ে যাবে। এগুলোর ফলও খুবই ভালো, এগুলোরও ব্রিক্স মান মোটামুটি খারাপ নয়, মার্কেটে ভালোই চলছে এখন, পরের দিকেও চলবে, কারণ এগুলোর মতো এত গেট আপ, মানে ফল এত পরিমাণ কোনো ভ্যারাইটি দিতে পারবে বলে আমার মনে হয় না। তবে রেয়ারে যদি যেতে চান আপনার ব্যাপার, তবে পরিচর্যা এবং সঠিক কমার্শিয়াল ভ্যারাইটি এবং আপনার মেহনত পরিশ্রম আপনাকে সঠিক জায়গায় নিয়ে যাবে। তাই আপনার বুদ্ধি বিবেচনা করে যাই করুন না কেন আপনি আপনার বুদ্ধিতে করবেন, এটাই হচ্ছে মূল কথা। তো আজকের এখানেই শেষ করলাম। সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।